আপনারা বেড়াতে যেতে চান অথচ জামা কাপড় গুছোতে পারছেন না, এত এত জামা কাপড় একটা ট্রলির মধ্যে ধরছে না এবং জামা কাপড়গুলো সহজভাবে আপনারা খুঁজেই পাচ্ছেন না, এই টিপসগুলো আপনাদের জন্য। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ট্রলির চেনটা প্রথমত খুলে নেব। আপনারা সবাই জানেন শীতকালে কোথাও বেড়াতে গেলে পোশাক আশাক ডবল নিয়ে যেতে হয়। আমরা কিন্তু সাধারণত ট্রলি এইভাবেই আর কি গুছাই। আমি এবারে এই ট্রলিটা একটু খাড়া করে নেব। এইভাবে ট্রলিটা খাড়া করে নিয়েছি। প্রথমত এই যে চিকে কলটা খুলে দেব। এবারে দেখুন এইভাবে লম্বালম্বি করে রেখে দেব। এইভাবে রাখলে কিন্তু প্রচুর জামা কাপড় ধরে, আপনারা দেখলেই আর কি বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু প্রচুর জামা কাপড় এখানে গুছিয়ে নিয়েছি। আর সাইডে দেখুন এখানেও কিন্তু প্রচুর জামা কাপড় ধরবে। আমি দিচ্ছি দেখুন,
অনেক জামা কাপড় ধরে গেছে গো, অনেক।
হ্যাঁ অনেক জামা কাপড় ধরে না দিদি, দাও দাও জামা কাপড় দাও, এখনো প্রচুর জামা কাপড় ধরবে এই সাইডে।
হ্যাঁ ধরো, প্রচুর জামা কাপড় ধরে গেছে।
দেখুন বন্ধুরা, একটা ট্রলির মধ্যে কত জামা কাপড় গুছোতে পারলাম। আর এই গুছানোটাকে একটু সমান সমান করতে হবে। এবার আমি এটা এর সঙ্গে অ্যাটাচ করে দেব। এই প্রসেসে গুছলে বন্ধুরা কি কি বেনিফিট আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে গুছিয়ে নিলে যখন যা প্রয়োজন আর কি চোখের সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন। আমার হয়তো মনে হচ্ছে আমি এখান থেকে একটা শীতের একটা জিনিস আমি নিয়ে নিতে চাই, খুব সহজেই কিন্তু আপনারা বার করে নিতে পারবেন যেটা ইচ্ছা সেটা। আপনার মনে হচ্ছে হয়তো এই জ্যাকেটটা নেবো, তো এই জ্যাকেটটা নিয়ে নিতে পারবেন। আর খোঁজাখুঁজির ব্যাপার নেই। আমরা আর কি যেভাবে ট্রলিটা গুছোই, প্রত্যেকটা জিনিস হয়তো নামিয়ে নিচের দিকে আছে সেটা নিতে হয়, এটা চোখের সামনে আপনি আর কি যা নিতে চাইবেন তাই নিতে পারবেন। দেখাবো আমরা সাধারণত ট্রলিটা আর কি যেমনভাবে গুছাই বেশিরভাগ ক্ষেত্রে এইভাবে আর কি জামা কাপড় দিয়ে দিই। দিদি দাও, দিদি একটা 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 করে দিয়ে দাও।
না আনো।
দেখুন বন্ধুরা, এর মধ্যে কিন্তু ট্রলিটা একদম পুরো উপরের দিকে উঠে গেছে, এখনো পর্যন্ত কিন্তু জামা কাপড় বাকি আছে। কাপড় এতই আর কি উঁচু হয়ে গেছে, চেন টানা একদম পুরো অসম্ভব, আর একদম পুরো চেন টানা যাবে না।
কেন, তুমি তো আগেবারে তো কি সুন্দর গুছলে।
হ্যাঁ,
হ্যাঁ, তা কি সুন্দর গুছলে, এখন চেন টানা যাবে না কেন?
প্রথমবারে কত সুন্দরভাবে গুছিয়েছি বলো দেন দিদি।
হ্যাঁ, কত সুন্দর গুছেছো।
এইভাবে বন্ধুরা আপনারা কোথাও বেড়াতে গেলে কি কি অসুবিধা হবে, কোনো জিনিস হয়তো আপনাদের প্রয়োজন, সেটা হয়তো ট্রলির মাঝের দিকে আছে বা ট্রলির একদম পুরো শেষে পড়ে গেছে, এই জামা কাপড়গুলো সম্পূর্ণভাবে নিচে লাগাতে হবে, সেই জিনিসটা নিয়ে আবার এই জিনিসগুলো গুছাতে হবে। আমি যে প্রথমবারে দেখালাম গুছানোটা, ওইভাবে গুছলে কি হবে, চোখের সামনেই সব কিছু থাকবে, যেটা প্রয়োজন শুধু জাস্ট বার করে নিলেই হয়ে যাবে। আপনাদের বেড়াতে যাওয়াটা খুবই সুন্দরভাবে হবে, অসহ্যকর লাগবে না। ওই যে জামা কাপড় বারে বারে বার করা, গুছানো, আবার গুছিয়ে রাখা, এইভাবে আপনারা যখনই বেড়াতে যাবেন গুছিয়ে নিয়ে যাবেন, খুবই সুন্দর হবে। সেই সঙ্গে বন্ধুরা আরও একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা সাধারণত চিরুনি পরিষ্কার করি সাবান দিয়ে বা জল দিয়ে। আমি সাবান আর জল না লাগিয়ে চিরুনিটা কিভাবে পরিষ্কার করছি দেখতে থাকুন। এখানে নিয়েছি পাউডার, আপনারা যে কোনো পাউডার নিতে পারেন। এবার পাউডারটা চিরুনির মধ্যে এইভাবে দিয়ে দেব, আর সঙ্গে নিয়েছি ব্রাশ। এবার পাউডারটা এইভাবে চিরুনির এপার ওপার দুপারে ভালো করে এইভাবে লাগিয়ে নেব।
দিলে কি তেলের কষ উঠে যাবে?
দেখবে তো তুমি, তোমার সামনেই তো সব করব। এই পাউডারটা চিরুনির মধ্যে এইভাবে দিলে কি হবে, চিরুনির মধ্যে যে আর কি তেল চিটেটা আছে খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেবে। এবার আমি ব্রাশ দিয়ে এইভাবে একটু পরিষ্কার করে নেব। আর কোনো সামানের কাজ নেই, আর জল একদমই লাগবে না।
খুব সুন্দর পরিষ্কার হচ্ছে গো।
খুব সুন্দর পরিষ্কার হচ্ছে, আর
হ্যাঁ, হাতে টাতে পাউডার থাকলে হয়ে যাবে তো, ঝটপট কাজ।
জল আর দিতে লাগছে না দিদি।
না,
এই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, দেখুন, এই দেখুন। আর একদমই অল্প জায়গাটা বাকি আছে, পরিষ্কার করে নেব।
আর প্রয়োজন পড়বে না জলে, আর কোনো সামায়ও প্রয়োজন পড়বে না। কিন্তু আমার খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো এই টিপসটা দিদি, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল দেখো।
হ্যাঁ হ্যাঁ
আর বেশিক্ষণ একদম সময়ও লাগলো না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আর কি পরিষ্কার হয়ে গেল।
হ্যাঁ, হাতের কাছে সময় লাগলো না তো। ঝট।
চিরুনিটা এবারে একটু এইভাবে ঝেড়ে নেব, যা আর কি পাউডার আছে খুব সুন্দরভাবে ঝরে যাবে। আর এই দেখুন এখানে পাউডারের মধ্যে দেখুন, এই যে চিরুনির মধ্যে যে নোংরা ছিল, এই দেখুন এখানে পাউডারটা পুরো একদম কালো হয়ে গেছে।
আর এবারে আমি চিরুনিটা দেখাই, কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন।
পুরো কিনেই নিয়েছি বাজার।
<laughs> শুধু পাউডার দিয়ে দিদি, কোনো জল বা সাবান কিছুই আর কি চিরুনির মধ্যে দিতে হয়নি।
হ্যাঁ, শুধু পাউডার,
এই দেখুন।
হাতের কাছে পাউডার থাকলেই হয়ে যাবে।
এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করবেন। নেক্সট টিপস হলো, এখানে আমি পোলা নিয়েছি। অনেক ক্ষেত্রে দেখবেন হাতের মধ্যে অনেক দিন আর কি পরে আছেন, শাঁখা বলুন, পলা বলুন বা চুড়ি বলুন, ছোট হয়ে গেছে, হাতের মধ্যে থেকে একদমই আর কি বার করে নিতে পারছি না। জোর করে বার করতে গেলে শাঁখা বেড়ে যেতে পারে, হাত ব্যথা হতে পারে, প্রচণ্ড আর কি যন্ত্রণা হতে পারে। আজ আমি এমন একটি টিপস দেখাবো, খুব সহজেই হাতে থেকে বার করে নিতে পারবেন। হাতের একটা গ্লাভস নিয়েছি, এই গ্লাভসটা হাতের মধ্যে পরে নেব। গ্লাভসটা হাতের মধ্যে পরে নিয়েছি। এবারে এই পলাটা আমার হাতে ছোট হয়ে গেছে, এই গ্লাভসে উপর দিয়ে এইভাবে চারিদিকে গ্লাভসটা এইভাবে বার করে নেব,
আমার বলো, আমি এই ভিতরে দিই পোলার ভিতরে।
এইভাবে চারিদিকটাই করে নেব। এই দেখুন, এটা আমি এই পোলাটা আমি গ্লাভসের মধ্যে উপরে আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে সাবান জল নিয়েছি, এই গ্লাভসটা আমি একটু ভিজিয়ে নেব। দেখাবো কিভাবে এই গ্লাভসের সঙ্গে এই পলাটাও বেরিয়ে যায়। তো সেই জন্য এই গ্লাভসটা কিছুটা ধরার জন্য এইভাবে জায়গা দিতে হবে। এই দেখুন কত সুন্দর ইজিভাবে খুলে গেল, আর হাতের মধ্যে একদম কিন্তু কিছুই হলো না, আমার লাগলো না বা কোনো কিছু আর কি বেড়ে যাওয়ারও সম্ভাবনা নেই।
বাহ, খুব সুন্দর ইজিভাবে খুলে গেল।
হ্যাঁ, অনেক ক্ষেত্রে কি হয়, হাতের মধ্যে প্লাস্টিক দিয়ে টানা যেতেও কিন্তু প্লাস্টিকটা ছিঁড়ে গিয়ে শাঁখা বলুন বা পলা বলুন মানে বেড়ে যেতে পারতো, তখন কিন্তু আমাদের একটা টেনশান হতো বা স্কিনের মধ্যে আর কি দাগ হয়ে যেত। দেখুন আমার হাতের মধ্যে আর কিছুই নেই। এইভাবে যখনই আপনাদের হাতে কিছু ছোট হয়ে যাবে এই পদ্ধতিটা ফলো করবেন, খুবই সুন্দর রেজাল্ট হবে। আমি আপনাদের সঙ্গে আজকে তিনটে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করলাম। এই তিনটে টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে Malobika kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।